আপনারা সকলেই জানেন এই জুলাই গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিফের আমন্ত্রণে আজকে রাজনৈতিক দলসহ বিভিন্ন অংশীজনদের মধ্যে একটা বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠকের উদ্দেশ্য ছিল জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরি করা কিভাবে যাবে আমরা এই এখানে অংশ নিয়েছি আমরা মূলত আজকে কথা বলেছি যে এই জুলাই ঘোষণাপত্র যেটা তৈরি হতে পারে কেননা এই ঘোষণাপত্রের যে গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট গণ মধ্য দিয়ে যে জনআকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে এবং গণ অভ্যুত্থান ভবিষ্যৎ বাংলাদেশের যে দিক নির্দেশনা দেয় সেই বিষয়গুলো একটা দলিলে সন্নিবেশিত হতে পারে তবে সেটার একটা পদ্ধতিগত দিক কি হবে কিভাবে এই দলিলটি তৈরি হবে সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি আশা করি সেই অনুযায়ী অন্তর্বর্তী সরকার একটা কর্মপন্থা ঠিক করবেন আমরা প্রথমেই বলেছি যে এটা তাড়াহুড়া করে জানতেন প্রক্রিয়া যাতে কোনোভাবে এটা তৈরি না হয় এখানে সরকারের দিক থেকে এই উদ্যোগটা নেওয়া দরকার একটা ঘোষণাপত্র তৈরির জন্য এবং এইটা আসলে কি হবে এটা প্রোক্লামেশন ডেক্লারেশন কিংবা এর আইনি দিক কিংবা এর আইনি রাজনৈতিক দিকগুলো কি আইন এই প্রশ্নগুলো সকলের ঐক্যমত্তের জায়গা থেকে তৈরি হতে হবে এবং আমরা পদ্ধতিগতভাবে বলেছি যে এখানে একটি সরকারের পক্ষ থেকে ড্রাফট কমিটি করা দরকার সেই ড্রাফট কমিটি এই ড্রাফটিং দায়িত্বের জায়গায় থাকবেন এবং রাজনৈতিক দলসহ সকল শ্রেণী পেশার অংশীজনদেরকে শিক্ষার্থীরা তো থাকবেই তাদের সকলের মতামতকে যুক্ত করে এটা প্রয়োজনীয় সময় নিয়ে এই এই যে দলিলটি এটা তৈরি করতে হবে কেননা এটা একটা ঐতিহাসিক দলিল এটা ভবিষ্যতে হয়তো আমাদের একটা পলিটিক্যাল রেফারেন্স কিংবা রাজনৈতিক একটা সূত্র হিসেবে সবসময় আমাদের ভবিষ্যতে কাজে লাগবে কাজেই সেইভাবে এটা যাতে তৈরি হয় সকলের অংশগ্রহণ থাকে সকলের মতামতের গুরুত্ব হয় সবাই মিলে একটা একটা জাতীয় ঐক্যমত্যের অর্থাৎ আমাদের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ভিতর দিয়ে যে ঐক্যমত্য তৈরি হয়েছিল পাঁচই আগস্টে সেই ঐক্যমত্যের প্রকাশ হিসাবে এটা সামনে আসে সেইভাবে আমরা দলিলটি তৈরি করার জন্য পদ্ধতিগত জায়গায় প্রস্তাব করেছি এবং এই পদ্ধতিগত জায়গাগুলোই সরকারের দিক থেকে বলা হয়েছে যে তারা এটা গুরুত্বের সাথে নিয়েছেন এবং এই পদ্ধতিগুলোই তারা বাস্তবায়ন ভবিষ্যতে করবেন সভা আহ্বান থেকে শুরু করে যেভাবে আসলে এজেন্ডা নির্ধারণ করে প্রয়োজনীয় সময় নিয়ে সভা আহ্বান এবং সময় অনুযায়ী সময় নিয়ে আলোচনা সেই বিষয়গুলো যাতে ভবিষ্যতে গুরুত্ব পায় এবং সেই দিকটুকু আমরা গুরুত্বের সাথে তুলে ধরেছি